chul pora, আমাদের মধ্যে অনেকেই এই সমস্যায় প্রতিদিন ভুগছি। কেউ ব্যবহার করছি দামি শ্যাম্পু, কেউ লাগাচ্ছি নানা ধরনের তেল। কিন্তু আপনি কি জানেন, আমাদের প্রতিদিনের খাবারেই লুকিয়ে আছে চুল পড়া বন্ধের আসল চাবিকাঠি? আজকের এই ভিডিওতে জানব চুল পড়া বন্ধ করতে প্রতিদিন কি কি খাবার খাওয়া উচিত এবং কেন। ১. বায়োটিন চুল গজানোর ভিটামিন। বায়োটিন চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এটা এক ধরনের ভিটামিন বি কমপ্লেক্স, যেটা চুলের কোষ গঠনে গুরুত্বপূর্ণ। কোন খাবারে পাবেন বায়োটিন? ডিমের কুসুম, বাদাম, বিশেষ করে আখরোট ও কাজু, দুধ, সয়াবিন, গোটা শস্য। টিপস: প্রতিদিন একটি ডিম এবং এক মুঠো বাদাম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ২. আয়রন রক্তে অক্সিজেন পৌঁছায় চুলের গোড়ায়। আয়রন শরীরের রক্তে অক্সিজেন পরিবহন করে এবং চুলের গোড়ায় পুষ্টি পৌঁছায়। আয়রনের অভাবে চুল দুর্বল হয়ে পড়ে এবং অতিরিক্ত হারে ঝরে যায়। কোন খাবারে পাবেন আয়রন? পালং শাক, লাল শাক, বিটরুট, কলিজা, ডাল, কিশমিশ, ছোলা। টিপস: দুপুরের খাবারে এক বাটি শাক রাখুন, চুলও ভালো থাকবে, শরীরও। ৩. জিঙ্ক চুলের কোষ মেরামতের মাস্টার। জিঙ্ক শরীরের কোষ গঠন ও মেরামতের কাজ করে। এটি মাথার ত্বককে স্বাস্থ্যকর রাখে এবং চুলের গোড়া শক্ত করে। কোন খাবারে পাবেন জিঙ্ক? বাদাম, তিল বীজ, সূর্যমুখী বীজ, সামুদ্রিক মাছ, ডার্ক চকলেট, ডাল। টিপস: বিকেলের নাস্তার সময় এক মুঠো বীজ বা বাদাম খান। ৪. প্রোটিন চুলের মূল উপাদান কেরাটিন। চুল তৈরি হয় কেরাটিন নামক প্রোটিন দিয়ে। যদি প্রতিদিন যথেষ্ট প্রোটিন না খান, চুল দুর্বল হয়ে পড়বে এবং পড়বে। কোন খাবারে পাবেন প্রোটিন? ডিম, মাছ, মুরগি, দুধ, ডাল, সয়াবিন। টিপস: প্রতিদিন অন্তত একটি প্রোটিন সমৃদ্ধ খাবার রাখুন প্রতিটি প্রধান মিলের সঙ্গে। ৫. অতিরিক্ত কিছু উপকারী খাবার। গাজর ও মিষ্টি আলু, ভিটামিন এ থাকে যা চুলের তৈলাক্ততা ঠিক রাখে। আমলকি ও লেবু, ভিটামিন কে শরীরে কোলাজেন তৈরিতে সাহায্য করে। টক দই, স্ক্যাল্প ঠান্ডা রাখে এবং প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে। শেষ কথা, চুল ভালো রাখতে শুধু বাইরের যত্ন নয়, ভেতর থেকেও পুষ্টি দিতে হবে। এই ভিডিওতে যেসব খাবারের কথা বলা হলো, সেগুলো যদি আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখেন, তাহলে ধীরে ধীরে চুল পড়া বন্ধ হবে এবং চুল হবে স্বাস্থ্যবান ও ঘন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে একটা লাইক দিন। কমেন্টে লিখে জানান আপনি প্রতিদিনের কোনো খাবার নিয়মিত খাচ্ছেন চুল ভালো রাখার জন্য। আর নতুন নতুন হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।